হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কীভাবে মাত্র কয়েকটি স্টেপে তোমার সাধারণ ভিডিওকে কার্টুন বা এনিমি স্টাইলে কনভার্ট করতে পারবে। এরকম এনিমি স্টাইলের ভিডিওগুলো বর্তমান সময়ে টিকটক আর ইনস্টাগ্রামে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। কোনো রকম স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর তোমরাও পারবে এরকম ভিডিও এডিটিং করতে। ওকে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মোবাইলের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে, দেন এখানে গিয়ে আপনারা ক্রোম ব্রাউজারটাকে অন করে নেবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটা অন করে নিলাম। দেন এখানে গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন marpt studio. আপনারা ভালোভাবে লেখাটা দেখে নেবেন, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। খুবই সিম্পল, আপনারা জাস্ট ভিডিওটা কম কমপ্লিট দেখতে থাকুন। এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসবে এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি এটার উপরটা ক্লিক করে দিলাম, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন গেট স্টার্ট ফর ফ্রি, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এটার উপরটা ক্লিক করে দিলাম। ওকে, করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদেরকে লগ ইন করতে বলেছে। আমরা কন্টিনিউ উইথ গুগল এটার উপর একটা ক্লিক করে দেবো। আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। এবার আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনাদের যে কোনো একটি জিমেল এখানে নিয়ে নিলে আপনাদের লগ ইন কমপ্লিট হয়ে যাবে। আমরা এখান থেকে একটি আমাদের পছন্দ মতো একটি জিমেল নিয়ে নিলাম। আমাদের ফোনে কয়েকটা জিমেল অ্যাড করা আছে। সো এবার আমরা কন্টিনিউ করে দেব। ওকে, আমরা কন্টিনিউ করে দিলাম। এখানে কয়েকটা সেকেন্ড আপনাদেরকে অপেক্ষা করতে হবে, লগ ইন হয়ে যাবে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এটাকে অ্যাডটাকে কেটে দেবেন। ওকে, উপরে ক্রস থাকবে, এটাকে কেটে দেবেন। এখানে এরকম অনেক ধরনের ফটো পেয়ে যাবেন। আপনারা উপরে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবো। আমি শর্টকাটে আপনাদেরকে দেখাবো, বেশি বিস্তারিত জানাবো না। তো আমরা এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং অপশন চলে আসবে, এখানে লোডিং হবে, আমরা অপেক্ষা করব। ওকে, এরকম ইন্টারফেস চলে আসবে, একটা ফাঁকা মানে একদম সাদা পেজের মতো চলে আসবে। এখানে আপনারা কি করবেন, এই যে এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে আপলোড অপশনে ক্লিক করে দিতে হবে। আমি আপলোড অপশনে ক্লিক করে দেব। ওকে, আপলোড অপশনে ক্লিক করার পর এখানে আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। আমরা এখান থেকে একটা নর্মাল ভিডিও নেব, আমরা যে ভিডিওটাকে কনভার্ট করতে চাচ্ছি, সো এই ভিডিওটা আমরা নিয়ে নেব। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও নিলাম। এটা হচ্ছে একটা নর্মাল ভিডিও, মানে এই ভিডিও কোনো ধরনের এনিমি নেই। তো এটা একটা সাধারণ ভিডিও, আমি আপনাদেরকে জুম করে দেখাই। এদের সাধারণ ভিডিও দেখতে পাচ্ছেন। আমি কোনো ফেক ভিডিও আপনাদেরকে দেখাবো না, কোনো ফেক টিউটোরিয়াল দেই না আমি, যা দেই রিয়ালেই দেই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে দেওয়ার দরকার নেই, আমি কোনো রিকোয়েস্ট করবো না, আপনাদেরকে জোর করবো না। যদি ভালো লাগে তাহলে দিয়ে দেবেন, আর ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাই। তো এখানে আপনারা যখন ভিডিও নিয়ে আসবেন, এখানে আপনাদেরকে ভিডিওটা লোডিং হওয়া যতটুকু সময় লাগবে আপনার এখানে অপেক্ষা করতে হবে, মানে এই ভিডিওটা আপলোড হচ্ছে।
তো আমরা এখানে কয়েকটা সেকেন্ড অপেক্ষা করি, তারপর ভিডিওটা আপলোড হয়ে গেলে আমরা নেক্সট অপশনে চলে যাব। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আপলোড। আমরা ভিডিওর উপরে টাচ করে দিয়ে দেখতে পাচ্ছি।
তেরো নদী পাড়ি দিতেও রাজি।
আমি এটাকে সাউন্ডটা কমাই দেই, তাহলে আমাদের ভিডিওর কপিরাইট আসতে পারে, যার কারণে আমি সাউন্ডটা অফ করে দিলাম। এবার আপনারা দেখতে পাবেন নিচে একটা অপশন, এটা সেটিং দেখতে পারবেন। ওকে, এই যে সেটিংসটা, এটার উপরটা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই দিই। এই যে সেটিংস, আবার আপলোড করে দিয়েন না, এখানে ছোট্ট করে জুম করে নিতে পারেন আপনারা, জুম করে নিলে ভালোভাবে বোঝা যাবে। আমি জুম করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওকে, জুম করে নিলাম। ফটো ভিডিওর উপরটা ক্লিক করে এই যে সেটিংস, আমি দাঁড়ান ব্রাশটাকে কমে দিতে হবে, তার ব্রাশটা মোটা হয়ে গেছে। ওকে, এই যে সেটিংস, এটার উপরটা ক্লিক করে দেবেন। ওকে, এরকম কিছু ফিল্টার চলে আসবে। আমরা এখান থেকে যে কোনো একটা ফিল্টার নেব আপনাদেরকে দেখানোর জন্য। যে কোনো ফার্স্টের যে ফিল্টার আছে এটাকেই আমি চুজ করে দিলাম। ওকে, এটার উপরটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে এই ভিডিওটা ভিডিওটাকে সেন্ড করে দেবো। তার জন্য আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করে দেবো, ব্লু অপশনে ক্লিক করে দেবো। ভালো করে বুঝবেন, সেটিংসে গিয়ে আমরা ফিল্টার দিলাম, তারপর ব্লু অপশনে ক্লিক করে এবার আমাদের কিন্তু কাজটা হয়ে যাবে। এআই আমাদেরকে কাজটা করে দেবো করে দেবে, যার কারণে আমাদেরকে এখানে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত। তো আমরা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর দেখবো আমাদের রেজাল্ট কীরকম চলে আসবে। তো চলুন আমরা অপেক্ষা করি। ওকে ভিউয়ার্স, আমাদের ভিডিওর যে একশো পার্সেন্ট হওয়ার কথা ছিল এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ততক্ষণ ভিডিওটা অফ করে রেখেছিলাম, যার কারণে আপনাদেরকে দেখা দিতে পারিনি। এবার আপনি প্লে করে আপনাদেরকে দেখাই যদি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা উপরের যে ভিডিওটা, এটা হচ্ছে আমাদের একটা নর্মাল ভিডিও, মানে এটা আগে যে আপলোড করে দিয়েছিলাম, দেন এখানে আমাদেরকে ভিডিও কাজ করে দেওয়ার পর এই ভিডিওটা চলে এসেছে। আমরা এবার এটাকে প্লে করে দেখবো যে কতটুকু ভালোভাবে কাজ হয়েছে। তো আমরা প্লে করে দিলাম, দেখতে পাচ্ছেন যে কীরকম দেখা যাচ্ছে, একদম এনিমি স্টাইলের, কার্টুন স্টাইলের। আপনারা চাইলে এইরকম ভিডিও খুব সহজে এডিট করতে পারবেন। তো আমি কোনো ফেক ভিডিও বানাই না, আপনারা নিজেরাই দেখতে পেলেন যে আমি কোনো স্কিপ করে নেই, এখানে সব কিছু আপনাদেরকে এ টু জেড বোঝাই বলছি, যার কারণে ভিডিও একটু লং হয়ে গেছে। সাপোর্ট করবেন আমার আমাকে এইরকম আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। এবার ডাউনলোড করার সিস্টেমটা আপনাদেরকে দেখাই। এখানে আপনারা এই যে ডাউনলোড অপশন পেয়ে যাবেন নিচে, এই যে এটা ডাউনলোড অপশন, এটার উপর ক্লিক করে দেবেন। ওকে, তাহলে ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করছি না। ওকে, ভালো থাকবেন।